ভরা মধু তোর লাগে বানাইছি, আমার রসে ভরা কলসি তোর লাগে জমাইছি। কি রে বল্টুর মা, তোদের বাড়ি আমি কালকে টিকটক করতে গেছিলাম, তুই আমার টিকটক করতে দিসনি। ওই জন্য আজকে আমি নতুন মোবাইল স্ট্যান্ড কিনে এনেছি। এই খোঁড়া পায়ে এমন টিকটক করবো তো দেখে দেবো আমিও টিকটক করতে পারি। আমার বুকে ভরা মধু তোর লাগে বানাইছি, আমার রসে ভরা কলসি তোর লাগে জমাইছি। আমার বুকে ভরা মধু তোর লাগে বানাইছি, রসে ভরা কলসি তোর লাগে জমাইছি। হয় আমায় চুচে খাবি কি, আমায় গিলে খাবি কি? হায় হায়, খা খা খা, আমায় চুচে চুচে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুচে চুচে খা, আমায় গিলে গিলে খা, আমায়। ও ভগবান, আমি কি বোকা মেয়ে দেখো, ওইদিকে চাল দিয়ে বসে রেখেছি, জনতা চালতে মনে নেই টিকটক করতেছি। দাঁড়াও, জনতারা জেলে দিয়ে আসি, তারপর আবার টিকটক করবো। আমার চুচে চুচে খা, আমায় গিলে গিলে খা, আমার। অতি কষ্টে জনতা জেলে দিস. তবে দিদি এইবার একটা এমন গানে টিকটক করবো, 3 দিনে 3 লাখ ভিউজ এনে তবে ছাড়বো।
ঠাকুর আছে বুকেতে, বউ টিপটপে মেতে, গোপালকে দেয় না তো খেতে। ঠাকুর আছে বুকেতে, বউ টিপটপে মেতে, গোপালকে দেয় না তো খেতে। যেখানে যাই কাজে নিয়ে যায় সঙ্গে করে, যেখানে যাই কাজে নিয়ে যায় সঙ্গে করে, জনতায় ভাত পুড়ে হয় ছাই। ঠাকুর আছে বুকেতে, বউ টিপটপে মেতে, গোপালকে দেয় না তো খেতে, গোপালকে দেয় না তো খেতে, গোপালকে দেয় না। এই দেখ মাটি কেটে মাথা গরম, তোর কাছে হাত জুড়ো করেছি, টিপটপ বন্ধ কর বলতেছি।
চায় থাকস কেন কি কবি কা, চায় থাকস কেন কি কবি কা, তুই কইলেই তো আমি কবু হা হো। চায় থাকস কেন কি কবি কা, চায় থাকস কেন কি কবি কা, তুই কইলেই তো আমি কবু হা হো। চায় থাকস কেন কি কবি কা, চায় থাকস কেন কি কবি কা।
না না, তোর আমি কতবার বারণ করেছি, ওরে তুই টিপটপ বন্ধ কর, টিপটপ বন্ধ কর বলতেছি, মাথা গরম করেনি রে।
তুমি মানুষ, তুমি মানুষ না জানোয়ার।
কেন?
আচ্ছা দিদি, তোমরা বিচার করে বলো, একটা মানুষ বিদেশ থেকে বাড়ি ফিরে তার স্ত্রীর সঙ্গে কি ব্যবহার করে গো? কোথায় জিজ্ঞেস করবে, এই দেখো তুমি খেয়েছো, কেমন আছো, নোনো নড়ে চলো, তা না করে এসে মা ধরে মা চুরি করতে যাও বাবা গো।
এই দেখ, তুই এখন প্রচুর রিক্সা আছিস, তোর কাছে হাত জুড়ে করেছি, তুই টিপটপ বন্ধ কর। যদি না বন্ধ করিস এই বাঁশের লাঠি তোর পাছা চলবে, থামবে না বলতি।
এই দেখো, আমি একা নয়, নোনো স্বামী টিকটক করছে। তুমি আর 1 মিনিট সময় দাও, তারপর তুমি যা বলবে আমি সব শুনবো। এই রাজা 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 উঠালা পানি কোরা উঠাই হবে মজা। এই রাজা রাজা রাজা।
রাজা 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 রাজা, খাও তুমি আবার বড় বড় গোজা গোজা খাও। দাদা কি বলবো, আমাদের দুই লোকের সংসার, আমি 25 কিলো করে চালের পেটি ঘরে যদি আনি এক সপ্তাহ হচ্ছে। কেন হচ্ছে? চাল চড় দিয়ে টিপটপ আরম্ভ করতেছে, ভাত পুড়ে পুরো ছাই হয়ে যাচ্ছে।
হ্যাঁ তা যাচ্ছে যাচ্ছে, তা ভাত পুড়ে গেছে, ভাত আবার বসানো হবে। কন্ট্রোলে তো 2 টাকা কিলো চাল দিচ্ছে।
দেখেছো বৌদিরা, এ সেই কন্ট্রোলের চালের দিকে লক্ষ্য রেখেছে, ওরা মাথা গরম করে নি, টিপটপ বন্ধ করে ফেলতেছি।
ঠিক আছে, তুমি আমার মারলে তো আমি বাবার বাড়ি চলে যাবো, আর আমার যদি আনতে গেছো তোমার ব্যবস্থা করবো। তবে যাওয়ার সময় সেই গানটা আরেকবার গিয়ে তারপরে যাবো। বহি আমির কচি কোসাইয়া মারে লকাটা, বহি আমির কচি কোসাইয়া।
কচ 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 কচ। বৌদিরা কি বলবো, ঘরে কথা বাইরে আমার বলতে গেলে লজ্জা লাগে। সেদিন এমন ভাবে টিপটপ করতেছে, শুধু সায়াটা পরে আছে, ব্লাউজটা গায়ে আছে, পায়খানা ঘরে বালতি করে জল যাচ্ছে, গামছাটা ঠিক এরাম টাড়ে ফেলে, বালতি করে জল যাচ্ছে, যাচ্ছে যাচ্ছে আর বলে যাচ্ছে কচ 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 কচ। ওরে তুই যতক্ষণ নয় কচকচ বন্ধ করবি, বাঁশের লাঠি চলবে, থামবে না রে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। কৃষ্ণকে কাছে পেলে মনের জ্বালা জুড়ে যাবে। কৃষ্ণকে কাছে পেলে মনের জ্বালা জুড়ে যাবে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। কি বলবো মায়েরা, মা গো মা, যে বাড়িতে যাচ্ছে মোটে ভিক্ষে দিচ্ছে না। মানে আগে কি সুন্দর ছিল, যে বাড়িতে যেতাম কত যত্নাদি করতো, বসার জায়গা দিত, এমনকি পা পর্যন্ত ধুয়ে দিত। এখন কি হয়েছে, যে বাড়িতে ভিক্ষে চাইতে যাচ্ছি, ভিক্ষে দেওয়া তো দূরের কথা, দেখি দরজা বন্ধ করে দিচ্ছে। আচ্ছা মা, তোমরা যদি না ভিক্ষে দাও আমাদের কি সংসার চলে? তাই চিন্তা ভাবনা করেছি, তোমরা যখন ভিক্ষে শিক্ষে দেবে না, ভিক্ষে শিক্ষে আর করবো না, এবারে অন্য লাইনে ধরবো।
অপে
মাগো এই কি আমার বলা দাসী, এই কি আমার বলা দাসী, গেরুয়া বসন ছেড়ে তুমি পড়েছ জিনিসটা বোখানি, গেরুয়া বসন ছেড়ে তুমি পড়েছ জিনিসটা বোখানি, এই কি আমার বলা দাসী, এই কি আমার বলা দাসী, এই কি আমার বলা দাসী। তা তুমি এটা কি পড়েছ কি?
ইয়া পেপে ইয়া পেপে ইয়া পে ইয়া আপে প ইয়া পেপে প পে পে পে
আচ্ছা হ্যাঁ আচ্ছা কোথায় ঠেলে তুলে দিল? তোরা বুঝতে পেরেছ? আমি জানি তোরা বুঝতে পারবে না। এর সঙ্গে আমি 20 বছর ঘর করছি, এ কি বলছে আমি ছাড়া তোমরা কেউ বুঝতে পারবে না। ও বলতে চাচ্ছে আমরা টিপটপ করবো, ভিউজ বাড়াবো আর লাখ লাখ টাকা ইনকাম করবো।
ইয়া পে ইয়া পে ইয়া পে ইয়া পে ইয়া পে ইয়া পে
তুমি টিপটপ করবে, তুমি টিপটপ করবে। এখনো মারিনি, যদি এই করে, যদি মারি তাহলে কি হবে? তুমি টিপটপ করবে।
ইয়া পে
আচ্ছা দাদারা বৌদিরা তোমরা শোনো, মায়েরা, আমরা বৈষ্ণব ধর্মের মানুষ, তা আমরা যদি এই টিপটপ করি সমাজের মানুষ মেনে নেবে? আমরা কোথায় ঠাকুর ভজন করব, গোবিন্দ সেবা করব, আমরা যদি এই টিপটপ করি সমাজের মানুষ দেখতে পেলে তো আমাদের জ্যান্ত গেড়ে দেবে।
ইয়া পেপে ইয়া পে ও ইয়া পে প ইয়া পে প প প
হ্যাঁ ও ভগবান, ও মায়েরা তোমাদের বলেছি, আমি জানি তোমরা বুঝতে পারোনি, তবে বলে দিই, ও বলতে চাচ্ছে আমরা টিপটপ করি আর যাই করি, লোকের চালে কি পয়সা,
প প প প প ইয়া পেপে ইয়া পেপে
ওই পা ঘেঁটা চচ্চড়ি করে দেবে। টিপটপ করবে, তুমি যখন সিদ্ধান্ত করছো টিপটপ করবে, তাহলে তোমার কথাই হবে, টিপটপ আমরা করব, তবে আমরা হরিনাম নিয়ে করব।
ইয়া পেপে ইয়া পেপে ইয়া পে ইয়া ও পে ও ইয়া পেপে ও পে প
বলো। আজ ভগবান গোবিন্দ তুই রক্ষা করিস। হ্যাঁ কত বড় সাহস দেখে নাও। ও বলতে চাচ্ছে আমরা ছোট ছোট জামা পরবো, ছেঁড়া ছেঁড়া প্যান্ট পরবো, পরে আর আমরা বগি বগি ড্যান্স করবো।
ইয়া পে ইয়া পে ইয়া পে ইয়া পে
এই কোত্তাল আবার কোত্তালের বাড়ি তোমার কি বলি আর, টিপটপ করবে। টিপটপ যদি করতে হয় তবে আমরা হরিনাম নিয়ে করবো। পাক না হয়ে যাচ্ছে মরার জন্য, বুঝতে পারতেছি মরার জন্য পাক না হয়ে যাচ্ছে তোমার। টিপটপ যদি করতে হয় হরিনাম নিয়ে করবো, হবে? ঠিক আছে, আমি ধরি গান ধরি, খুব গলা সুর ভালো, ধরি। হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হবে না, তা কি হবে কি?
ও
ইয়া বে ইয়া ওয়াপে ও এপে পে ওপে পো।
আচ্ছা হ্যাঁ বাবা, গুগি গান পর্যন্ত বেঁচে রেখে দিয়েছে, এক কোন গানে টিপটপ করবে। ঠিক আছে, তোমার কথাই হোক বাবা। নাও নাও, রেডি হও রেডি হও। আমি পৌঁছনি। ও বাবা কি সেজেছে দেখ। করি না আমি আর পারি না। না রেডি হও, আমি পৌঁছে নিচ্ছি। আমি যখন তিনবার সাই দেবো তুমি টুক করে টিপে দেবে। হ্যাঁ না হচ্ছে, ভালো হচ্ছে, বা দেখা যাচ্ছে গো। হ্যাঁ না রেডি হয়েছে। 1 2 3।
চৈতন্য নাড়াচ্ছ, খুব চৈতন্য নাড়াচ্ছ, খুব চৈতন্য নাড়াচ্ছ।
ইয়া বেবে ইয়া বেবে ইয়া বে ইয়া ওবে ও এবে পো ইয়া বে পো।
হ্যাঁ দেবো, ছেড়ে দে, দেখবো, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে।
না না, এই গুগির কি খেঁচনে আছে?
ও ভগবান, ও কোথায় ছেড়েছে দেখ।
এই এই তুই
ও মা, আমার মা কি রিসে যাচ্ছে যাই দেখি।
এই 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 তুই কোলা ব্যাঙের মধ্যে ওইদিকে কোথায় যাচ্ছে?
ও মা, ও দা,
এদিকে আয়, এদিকে আয়।
এ বাবা, তোমার এত বড় সাহস, তুমি কার মারতেছ?
হ্যাঁ, কার মেরেছি মানে?
তুমি কার মারছো তুমি জানো কি হয়েছে?
বাঁশের লাঠি চলবে, মোটে থামবে না। হ্যাঁ,
তোমার এত বড় বুকের বাটা তুমি কার মেরেছো তুমি জানো?
কার মেরেছি মানে?
ওটা তোমার শাশুড়ি মা।
ইয়া বে ওবে বে পো ইয়া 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 ইয়া
ও বাবা রে,
ও মা, মা জ্বালা করতেছে, জ্বালা করতেছে।
ইয়া বে ওবে বে পো ইয়া।
এই বুড়ি চিন্তা করিনি, ঠান্ডার সময় শিশির পড়তেছে, ঘাসে গিয়ে ঘষে নিবি।
কি
বাবা, এত বড় সাহস তুমি কার মারতেছো?
কার মেরেছি মানে?
আমার মেয়ে কি রিক্সা যাচ্ছে দেখ,
বাবা 7 মাস 3 দিন 2 সেকেন্ড।
তার উপর ছেড়েছে, ফের বাড়ি বয়ে আছে আমাদের ঝাড়তেছো।
একদম চলবে।
এত বড় বুকের বাড়া তোমার, তোমার আমি ধরতে পারলে জানতো পুঁতে ফেলবো।
হ্যাঁ, ছোট শালির জিন্সের প্যান্ট শাশুড়ি পরেছে।
তা পড়েছে
আর খোঁড়া পায়ে বেড়ে মেরে ভিউস বেড়েছে।
এই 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 রিংটন মালোকেন দাঁড়া
মাতাল থাকা।
পড়ে যাচ্ছিলাম।
দাদা, ওই জন্য মানুষ বলে খোঁড়া নোড়া তিন গুণ বাড়া। এর একটা পা খোঁড়া তবু উল্টে উল্টে বেরেক মা।
এ বাবা, মুখ সামলে কথা বল।
কেন ঠিক বলতেছি?
তুমি কার কি বলছো? কি হয়েছে? এবার ধরতে পারলে তোমার ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ, ছোট শালির জিন্সের প্যান্ট শাশুড়ি পরেছে,
এই খোঁড়া পায়ে বেড়ে মেরে ভিউস বেড়েছে।
ছোট শালির জিন্সের প্যান্ট শাশুড়ি পরেছে।
এই খোঁড়া পায়ে বেড়ে মেরে ভিউস বেড়েছে।
টিপটা মাঝখানে জামাই বাড়ি মেরেছে, টিপটা মাঝখানে জামাই বাড়ি মেরেছে।
আরে পে পে
বাবা রে,
ও মা জ্বালা করতেছে।
এই বুড়ি চিন্তা করিনি, ঘরের ভেতর নিয়ে গিয়ে তোর মালিশ করে দেবো রে।
ছোট শালি জিন্সের প্যান্ট সাউরি পরেছে।
এই খোঁড়া পায়ে বেড়ে মেরে ভিউজ বেড়েছে।
দাদা আমার 6 বছর বিয়ে হয়েছে, আমি শ্বশুর বাড়ি আসি, কিন্তু শ্বশুর বাড়ি আসার পর আমার এই শাশুড়ি আমার খেতে বলে না, স্নান করতে বলে, আমি বুঝতে পারি।
পারবে না।
তবে এটা আমার শাশুড়ি না কাঠবিড়ালি আমি ভাবি।
কলিযুগের ফ্যাশন এখন মশান বেড়ে চলেছে।
বাবা মারে ব্যবহারে চলবে তাদের ছেলে মেয়ে।
কি একদম উল্টো পাল্টা কথা বলবে না।
কেন?
আমার বাবা মার কাছ থেকে বাবা শিখছি।
বল তোমার
ওগো না, পাঁচজন মানুষ যেমন চলছে আমি তো তেমন চলছি।
কলিযুগের ফ্যাশন এখন মশান বেড়ে চলেছে।
বাবা মারে ব্যবহারে চলবে তাদের ছেলে মেয়ে।
হারান লিখি গান বড় স্বামী সম্মান, হারান লিখি গান দাও স্বামী সম্মান।
বাবা রে,
ওমা জ্বালা করতেছে।
এই বুড়ি চিন্তা করিনি, ঘরের ভেতর নিয়ে গিয়ে রসুন তেল গরম করে আর আমি নিজে ডলে দেবো রে।
ছোট শালি জিন্সের প্যান্ট সাউরি করেছে।
এই খোলা পায়ে বেড়ে মেরে ভিউজ বেড়েছে।
বাবা তোমার মেয়ের সঙ্গে আমার কি নিয়ে গন্ডগোল জানো?
কি রে বা, কেন?
শুধু টিপটপ না, তুই অনেক বাড়িতে একটু লক্ষ্য করে দেখবি একটা বাচ্চা ছেলে হাতে যেন মোবাইল দেয় যায়, সে বিষ খাচ্ছে না হয় গলায় দড়ি দিচ্ছে, স্কুলে যাওয়া বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে,
যেমন তোমার মেয়ে টিপটপের নেশায় পড়ে ঠাকুর ঘরে সন্ধে তার কথা ভুলে গেছে।
ভুল করেছে,
আমাদের স্বামী স্ত্রীর যে একটা মধুর মিলন ভালোবাসা সেটা থেকে বঞ্চিত করে দিয়ে, যেমন তোমরা গোসাই ধর্ম নিয়ে শাশুড়ি মার জিন্সের প্যান্ট পরে হিন্দি গান ছেড়ে তোমরা ড্যান্স হাঙ্গামা শুরু করে দাও।
অন্যায় করেছে, আবার আমরা কেন?
ছি বাবা ছি।
হ্যাঁ ছি বাবা ছি, কেরম করে বলতে দেখ আমি কি করতে রাজি হয়েছি? খালি তোমার শাশুড়ি বলে এই দেখো আমরা টিপটপ করিয়েছে, ভিউজ বাড়বে, লাখ লাখ টাকা ইনকাম হবে, ওই জন্য আমি করতে রাজি ছি। হ্যাঁ, আমি কি রাজি ছিলাম?
না বলো,
তবে একটা কথা বলি বাবা, এই মোবাইল হচ্ছে আসল নষ্টের মূল। আচ্ছা দাদা, মা তুই দিয়েছিস কেন মানে? হ্যাঁ, তা বুঝতে পেরেছি এই মোবাইলের জন্য কত সোনার সংসার ভেঙে যাচ্ছে, এই মোবাইলে কত মেয়ে পরপুরুষের হাত ধরে চলে যাচ্ছে, এই মোবাইলের জন্য কত ছেলে ফিভার খেলছে, গাছে উঠছে, ছাদে উঠছে, সেখান থেকে ধপাচ করে পড়ে যাচ্ছে। তাই বাবা বুঝতে পেরেছি এই মোবাইল হচ্ছে আসল নষ্টের মূল। আমি কথা দিচ্ছি আজ থেকে টিপটপ করবো না আর মোবাইল ছুঁইব না। তবে একটা কথা বলি, যাওয়ার সময় সবাই তোমাদের বিয়ে হয়েছে, তুমি আসো যাও মরে আমার বাড়ি থাকো না, তুমি মনে করো তোমার এই শ্বশুর তোমার যত্নার্থী করতে পারবো না, মাছ মাংস করে খাওয়াতে পারবো, ওই জন্য তুমি থাকো না।
বলে ফেলো।
তাই আজকে যখন এসে পড়েছো, তোমার এই বৈষ্ণব শ্বশুর নিরামিষের উপর কি আইটেম করে তোমার খাওয়ায় তুমি খালি দেখে নেবে বাবা।
হ্যাঁ চলে যা,
এই বুড়ি চল, চল, চল।
ফের ফের বলে।
হ্যাঁ বাবা জামাই আছে, একদম উল্টো পাল্টা করবে না, খাসির মাংস আর বাংলা করবে, খেয়ে মেলায় গন্ডগোল করবে।
মধু, সংসার সুখী হয় রমণীর গুণে, তুমি কি পারো না লাল টুকটুকের গরদের শাড়ি পরে স্মৃতিতে সিঁদুর রাঙিয়ে তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে আমার এই ছোট্ট সংসারটাকে সোনার সংসারের মতো গড়ে তুলতে?
আমরা সব পারি, আমরা পেরো, আমরা ভুলে যাই আমাদের কর্তব্যের কথা। আমাদের কর্তব্য কি? সন্ধ্যাবেলা তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে স্বামীর মঙ্গল কামনা করা। আমরা তা না করি আজ আমরা কি করছি? আজ আমরা মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি, মোবাইলে টিকটক করছি, মোবাইলে ফেসবুক করছি, আর এই মোবাইলের জন্য আমাদের মধ্যে হাজার হাজার ছেলেমেয়ের জীবন শেষ হয়ে যাচ্ছে। তা আমি তোমাকে কথা দিলাম, আজ থেকে আর মোবাইল নয়, আমি তোমারই ছিলাম, তোমারই আছি, তোমারই থাকবো।
মধু মধু।
কথা দিলাম আমি তোমায় ছুঁয়ে, চিরদিনই থাকবো তোমারই হয়ে। কথা দিলাম আমি তোমায় ছুঁয়ে, চিরদিনই থাকবো তোমারই হয়ে। আজ থেকে এই চোখ আর কোনোদিন অন্য চোখে ফিরে চাইবে না কোনোদিন কাউকে। এই মন তোমাকে ছাড়া ভালোবাসবে না, তোমাকে ছাড়া ভালোবাসবে না, তোমাকে ছাড়া ভালোবাসবে।